আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনার জন্য নিয়ে আসলাম অল ওভার সিকোয়েন্সের কালেকশন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিতে হবে। আপনি যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে, যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে কিন্তু 10 পিস নিতে পারবেন। 10 কালারের 10 ডিজাইন নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। এটাতে অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে, এবং হাতাতেও কিন্তু আপনার সুন্দরভাবে পিটানো সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এই প্রোডাক্টে মিনিমাম আপনি 50 টাকা কমে এখন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই যদি নিতে চান, এবং বিবেক ব্র্যান্ডের কিন্তু সিল দেওয়া থাকবে, বিবেক ব্র্যান্ডের সিল দেওয়া থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে। তো অবশ্যই প্রাইসটা জানতে একটু কষ্ট করে আপনাদের ইনবক্স করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি, মানে এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট দেখে চেক করে তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকাগুলো দিয়ে দিবেন। দেখুন ওড়নাটা পাক্কা 5 হাত কিন্তু নামাজি ওড়না থাকবে, জামার সাথে ম্যাচ করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে এবং ফুল ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার মধ্যে হ্যাঁ আমাদের কাছে 4-5টা কালার প্লাস ডিজাইন আছে, এক একটা ডিজাইন এক একটা কালার কিন্তু ভিন্ন ভিন্ন থাকে। তো অবশ্যই যারা নিতে চান একটু কষ্ট করে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা পেজে ইনবক্স করবেন, এগুলোর খোলা ছবি পেয়ে যাবেন বা ভিডিও কলে দেখে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি আরও একটা ড্রেস খুলে দেখাই। মাশাআল্লাহ প্রতিটা ড্রেসের কোয়ালিটি থাকবে একদম 100-এ 100 এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির বিবেক ব্র্যান্ডের সিল থাকবে প্রতিটার মধ্যেই। তো যারা নিতে চান যোগাযোগ করবেন, মানে সুপার সিকোয়েন্সের দামে এখন পেয়ে যাবেন অল ওভার সিকোয়েন্স। জামাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। এই প্রোডাক্টে মিনিমাম 200-250 টাকা প্রফিট করে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো 200-250 টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন। নিচে হাতার কাপড়গুলো কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন, তবে এগুলো কিন্তু পিটানো সিকোয়েন্স, আপনার গায়ে লাগবে না, এরকমভাবে তৈরি করা আছে। প্যান্টের কাপড়টা 2.5 গজ পেয়ে যাবেন এক কালারের মধ্যে এবং ওড়নাটা পাবেন পাক্কা 2.5 হাত একটি নামাজি ওড়না এবং <clears throat> ফুল ওড়নাতে সিকোয়েন্সের কাজ থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট থাকবে, জামার সাথে ম্যাচ করে ডিজিটাল প্রিন্ট থাকবে। তো অবশ্যই যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। প্রতিটা কালেকশনই কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। এটা হচ্ছে আরও একটি চমৎকার ডিজাইন, যদি ভালো লাগে এটাও স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে সেম টু সেম পাবেন। প্রোডাক্ট নেওয়ার সময় আমাদের প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন, হাতাতেও কাজ করা পেয়ে যাবেন। এর জন্য এটার নাম হচ্ছে অল ওভার সিকোয়েন্স, এটার নাম হচ্ছে অল ওভার সিকোয়েন্স। এটা হচ্ছে ওড়নাটা পাক্কা 5 হাত একটা নামাজি ওড়না পাবেন, ওড়নাতেও কাজ করা থাকবে। শুধু প্যান্টের কাপড়টা ছাড়া বাকি সব কিছুতে আপনারা কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, এগুলার খোলা ছবি আছে, প্লাস ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এটার কালারগুলো আমি এইভাবে দেখাই দিই, যদি ভালো লাগে আপনারা কিন্তু এই জায়গা থেকে স্ক্রিনশট নিতে পারেন। যার যে কালারটা ভালো লাগবে সে সেই কালারটাই নিতে পারবেন। একই কালার 2-3 পিস চাইলেও আমরা কিন্তু দিতে পারবো। অবশ্যই যোগাযোগ করবেন আজিজ ফ্যাশনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ইমুতে ছবি দিয়ে দিতে পারেন। এই জায়গায় কালার দেখাই দিতেছি, স্ক্রিনশট নিয়ে নিয়ে ইমুতে ছবি দিয়ে দিলে কিন্তু আমরা বুঝে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবো। নাম ঠিকানা দিয়েই কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারতেছেন, কোনো টাকা আপনাকে অ্যাডভান্স করা লাগছে না। আর অবশ্যই পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন যত কালেকশন আছে আমাদের সকল কালেকশনের আপডেটগুলো আপনারা পেয়ে যান। আমাদের এই পেজেই কিন্তু নিত্য নতুন যত কালেকশন আছে সকল কালেকশনের আপডেটগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন, আর হোলসেল রেটটা জানতে ইনবক্স করে ফেলবেন। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।